বন্ধুরা নমস্কার। বিষয় সাধুর অভাব নেই। বন্ধুরা, বেশ কিছুকাল আগে স্বামী ভূতেশানন্দজি মহারাজ দেশ পত্রিকায় না একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে ভারতবর্ষ ধর্মের দেশ, এখানে সাধুর অভাব নেই, কিন্তু কাল ভয়ঙ্কর একটা জিনিস, এই কালের নিরিখে না সমস্ত কিছু পরীক্ষিত হয়। তিনি এও বললেন যে যার মূল্য আছে না তা স্থায়ী হয়, আর যা মেকি জিনিস তা হারিয়ে যায়। আমি হরিদ্বারে এক সাধুর কাছে না এই সেম কথার আমি রিপিটেশন আমি শুনেছিলাম। তিনি বললেন যে দেখো, যে আজকাল না যে ধর্ম নিয়ে যে কিভাবে ব্যবসা হচ্ছে না, যেই ওই একটা গেরুয়া পরে নিল কিংবা কোনো একটা অন্য ভেক ধারণ করলো সাধুর, মানুষ কিন্তু প্রাথমিকভাবে না তার রূপ দেখেই না তার কাছে চলে যায়, তাকে বাজিয়ে আর দেখে না কোথা থেকে এলো, তার জ্ঞানগম্যই বা কি, তার সিদ্ধি সাধনাই বা কতখানি, কিচ্ছু বাজিয়ে দেখে না। এই জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বারবার ভক্তদের সাবধান করে দিয়েছেন যে ভক্ত হবি বোকা হবি না, সাধুকে রাতে বাজাবি দিনে বাজাবি, তবে তাকে গ্রহণ করবি। আমরা হুজুগ হুজুগে লোক, হুজুগে মেতে উঠি, আবার হুজুগেই সব বিসর্জন দিয়ে দিই। তো আমি সেই হরিদ্বারের সাধুর কথায় আসি। তিনি বললেন দেখো মানুষকে কিভাবে ঠকায় এই অসাধু মানুষগুলো না, ওই সাধুর বেশ নিয়ে যে কত মানুষকে যে বোকা বানাচ্ছে, প্রবচন দিচ্ছে, সাধ্য সাধনা দূরে থাক, কি পড়াশোনা করছে যে না ভক্তদের কি কথা বলবে, ভক্তরা কোন কথায় আকৃষ্ট হবে, তাকে খুব মান্যতা দেবে, এই নিয়েই সে পড়াশোনা করে যাচ্ছে খালি। আর ভক্তদের কাছে ওইগুলি বসে বসে তোতা পাখির মতো আওড়ে যাচ্ছে, কিন্তু তার ব্যক্তি জীবনে কিন্তু কোনো সাধনা নেই।
সে কেবলই লোক ঠকানোরই সারাদিন ফন্দি ফিকির করে। আর প্রকৃত সাধুরা কি করে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাধনায় লেগে থাকেন। সেই সাধনার মধ্যে থাকে চরম ত্যাগ, যেটা আমরা রামকৃষ্ণ মিশনের সাধুদের মধ্যে আমরা দেখেছি। এমনি এমনি তো এই প্রতিষ্ঠানটি এইভাবে টিকে তো এমনি এমনি নেই। মনের পবিত্রতা, সাধুর সাধ্য সাধনা, তার মানুষের প্রতি যে সেবা, সে কিচ্ছু চায় না, সে মান্যতা চায় না। শুধু রামকৃষ্ণ মিশন কেন, আরো বিশেষ বিশেষ সাধু, আমি সৌভাগ্যবশত কয়েকজনের আমি সঙ্গ করতে পেরেছিলাম। সবসময় যে সে প্রাতিষ্ঠানিক সাধু হবে এরকম কোনো কথা নেই। আমি উত্তরাখণ্ডে দেখেছি সেই পাহাড়ের গহ্বরে পর্বতের একাকী বসে সাধনা করে চলেছেন। কি জ্ঞান, কাছে গেলেই না গায়ে যেন বিদ্যুৎ খেলে যায়। তারা বলার জন্য নয়, তারা ধর্ম প্রবক্তা হতে আসেন না। ঠাকুর একটা কথা বলেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সকলের বলার অধিকার নেই, উপর থেকে আদেশ না হলে সে যদি জ্ঞান দিতে থাকে না, উপদেশ দিতে থাকে, বলতে থাকে, মানুষ তা গ্রহণ করে না। সাময়িকভাবে কিছু লোক হয়তো আকৃষ্ট হয়, পরে তারা বুঝতে পারে। তার কারণ হলো তার তো সাধনা নেই, সে কিছু শিখে আসা জিনিস বসে বসে আওড়ে সাধু হয়ে গেছে, ধরা পড়ে যায়। মানুষ তখন বুঝতে পারে, সে ফুরিয়ে যায় তখন। আর প্রকৃত যারা সাধু না, তারা ফুরায় না, কখনো ফুরায় না। তাদের তারা বলার জন্য আসেন না, শুধু ঠাকুরের নির্দেশ পালনের জন্য, ভগবানের নির্দেশ পালনের জন্য তারা আসেন। তো আজকাল এই ধরনের অসাধু মানুষ যে কিভাবে মানুষকে ঠকিয়ে যাচ্ছে না, গেরুয়া পরে কিংবা অন্য বেশভূষা পরে প্রবচন দিয়ে চলেছেন, বেশ একেবারে গোল গাল চেহারাটি বানিয়ে। আর কিছু মানুষ গিয়ে তাদের ভিড় করে মহারাজ মহারাজ সাধু সাধু করতে থাকে, হুজুগে পানা, তারা চিনতে পারে না, এই অসৎ মানুষগুলোকে তারা চিনতে পারে না। ঠকে গিয়ে তখন এদের ভুল ভাঙে। এই জন্য ঠাকুরের কথা সব সময় স্মরণ করতে হবে, না বাজিয়ে কাউকে গুরু বলে মেনো না, সাধু বলে মেনো না। যেখানে গেলে পরে তোমার দেহ মন পবিত্র হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, মানুষের সেবার জন্য মন আকুলি বিকুলি করবে, তোমার মধ্যে থেকে সমস্ত সৎ গুণগুলো বেরিয়ে আসবে। যত খারাপ সংস্কার সেগুলো যখন আস্তে আস্তে দূর হতে থাকবে, তখন বুঝতে পারবে যে তুমি আসল সাধুর সন্নিকটে এসছো। আমি হরিদ্বারের এই সাধুর কথা না আমার খুব মনে পড়ে মাঝে মধ্যে। আমি সম্ভব হলে তার একটা ছবি হয়তো আমি আপনাদের পোস্ট করে দেখাতাম, কিন্তু তিনি আমায় সবিনয়ে বলেছিলেন যে না, ওটি যেন না করি, ছবি যেন না তুলি। এই জন্য শেষ করার আগে আমি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ সংঘের যে ভাবাদর্শ সেটাকে আবার আমি সবার কাছে উল্লেখ করতে চাই যে আমরা যেন অসাধুর বেশভূষা দেখে তাকে যেন সাধু হিসেবে মেনে না নিই, ঠাকুরের কথায় তাকে যেন বাজিয়ে তার সাধ্য সাধনায় যেন আকৃষ্ট হই। ওই সুন্দর সুন্দর কথা বলছেন, তারপরে দেখা গেল তার জীবনে একটিও সে মানছে না, খালি লোককে আকৃষ্ট করবার জন্য, ধন দৌলত কামানোর জন্য এইসব করছে। তারপরে যেই লোক টোক সংখ্যা বেশি বেরিয়ে, যেই লোক সংখ্যা বেড়ে যায় যখন ভক্ত সংখ্যা, সো কল্ড ভক্ত, তখন একটা রাজনৈতিক দলের ছাতার নিচে গিয়ে ঢোকে ধন দৌলত পাওয়ার আশায়। এদের সংসর্গ ত্যাগ করা উচিত। নমস্কার বন্ধুরা।